প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি তিনবার পাঠ করেন, মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, চোখের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি যদি পড়েন, আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবেন। ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন। আল্লাহ আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন। আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যে দোয়াগুলো বলে দিব এই দোয়াগুলো আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিব। এই আমলগুলো দোয়াগুলো যদি আপনারা করতে পারেন, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে আপনাদেরকে পবিত্র বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে অভাব অনটন থাকলে দূর করে দিবেন, ঋণ থাকলে আল্লাহ পরিশোধ করে দিবেন এবং আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গত মঙ্গলবারেই কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু আজকের এই মঙ্গলবারে দুনিয়াতে নাই। সাড়ে তিন হাত মাটির নিচেই অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, আজকের এই মঙ্গলবার কার জীবনের শেষ শেষ দিন হয়ে যায় বলা যায় না। আবার আগামী মঙ্গলবার আমরা পাবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। এই মুহূর্তে আমি কথা বলতেছি, এই মুহূর্তে আমি মারা যাইতে পারি, আপনি মারা যাইতে পারেন। আজকের এই মঙ্গলবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না।
কারণ কত মানুষ সুস্থ অবস্থায় যুবক মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, রুট পার হবে, রুট অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে এসেছে। কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকাল বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমায়, একবারে জীবনের শেষ ঘুম হয়ে যায়, আর তার ঘুম ভাঙ্গে না, ঘুমের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সকালবেলা তার রুম থেকে তার লাশটা বের করা হয়। এই জন্য মনে রাখবেন, মরণের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় আমার আপনার আজরাইল হাজির হয়ে যাইতে পারে। যদি আজকে আজরাইল হাজির হয়ে যায় আর আমাদের রুহটা যদি কবজ করে ফেলে, আমরা মরা লাশ হয়ে যাব। আমরা মরা লাশ হয়ে গেলে আমাদের বাড়িগুলো পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা পর হয়ে যাবে, আমাদের ক্ষমতা পর হয়ে যাবে, আমাদের সব কিছু পর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা যখন মরা লাশ হয়ে যাব, কেউ চলে যাবে বাঁশ ঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে সেই কবর খনন করার জন্যে। আমার আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, আপনজনেরা মিলে সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত করবে। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, এই গুনার বোঝা নিয়ে যদি আমরা কবরের মধ্যে যাই, আমাদের খবর হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি। যদি আজকে আজরাইল হাজির হয় আর আমাদের মরণ হয়, এই গুনার বোঝা কবরে নিয়ে গেলে আমাদের খবর হয়ে যাবে। এই জন্য আসুন, এই আমলগুলো, যেই আমলগুলো আমি বলবো, আমলগুলো আমার সঙ্গে করেন, দোয়াগুলো পড়েন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, তাহলে আপনার এই গুনার বোঝা বিনিশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি আজকে মারা গেলেও আল্লাহ খুশি হইয়া আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন? আমি যেভাবে যে নিয়মে বলবো ওইভাবে আমলগুলো করতে হবে। এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম উজু করে নিলে উত্তম, তবে উজু ছাড়াও আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে উজু করলে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে কালিমে শাহাদাত একবার পড়বেন।
কারণ উজুর শেষে যে ব্যক্তি একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবে, এ বান্দা, জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কালিমায়ে শাহাদাতটি একবার আমার সঙ্গে পড়েন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, তবে এই কালিমায়ে শাহাদাতটি আপনারা না পারলে শিখে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা পড়েন আমার সঙ্গে কালিমায়ে শাহাদাত একবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই উজুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন। তবে এই আমলগুলো উজু করে করলে উত্তম, তবে উজু ছাড়াও আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। সাহাবায়ে কেরাম একদিন জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ, মাসুম, নিষ্পাপ, আপনি জান্নাতি, এরপরেও আপনি কেন দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন? কারণটা কি নবী? নবী আমার ডাকদা বলে, এ আবার সাহাবীরা শুনো শুনো, যদিও আমার কোনো জীবনে গুনাহ নাই, আল আমি জান্নাতি, কিন্তু আমি এত দিনে একশতের একশত বারের অধিক তওবা ইস্তেগফার করি, এই জন্য আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহর শুকুর গুজার বান্দা হওয়ার জন্য দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবী যদি জীবনে গুনাহ নাই, বেগুনাহ, মাসুম, নবী নিষ্পাপ, নবীজি জান্নাতি, এরপরেও নবী যদি দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতে করেন, তাহলে আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? আমাদের জীবনে তো গুনার কোনো শেষ নাই। আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, গুনাহ আর গুনাহ করেছি, গুনার দিকে আমরা গুনার কোনো হিসাব নাই। তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার। এই জন্য আজকে আমলগুলো করেন, এই দোয়াগুলো পড়েন, আমাদের জীবনের যৌবনের শত যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হয়ে আমাদেরকে জান্নাত দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে আমার সঙ্গে দশ বার পড়বেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাওয়ার কারণে ওনাকে যখন জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করলেন, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বছর আল্লাহর কাছে কান্না করেছিলেন এবং এই দোয়াটা পড়ে দোয়া করেছিলেন। আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন এবং আল্লাহ ঘোষণা করে দিয়েছে, আদম গুনাহগার সন্তানেরা এই দোয়া পড়ে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ আদম সন্তানের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই দোয়াটা আমরা পড়লে আমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন, এই দোয়াটা তিনবার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো, নবীজি ওয়াদা করে বলেছেন যে দোয়াটি পড়লে ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ নিয়ামত বাড়ায়া ধনী করে দিবেন। এই দোয়াটি একবার আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নবীর মধ্যে বসে বসে কান্না করতেছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নবীতে প্রবেশ করলেন। আমাদের নবী দেখে আবু উমামা কান্না করতেছে। আমাদের নবী ডাক দিয়ে বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন কান্না করতেছো? তোমার কি হয়েছে? তোমাকে কেন পেরেশানি দেখাইতেছে? কেন তুমি এই অসময়ে মসজিদে কান্না করো? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো নবীজি, আমি অনেক অভাবের মধ্যে আছি, ও নবী অনেক ঋণের মধ্যে আছি, আমার ঘরে তেমন কিছুই নাই, অনাহারে ক্ষুধার্ত অবস্থায় আছি, কি করব কিছুই বুঝে পাইতেছি না, কোনো পথ খুঁজে পাইতেছি না, এই জন্য অসময়ে মসজিদে বসে বসে কান্না করি। আমার নবী ডাক দা বলে, এ আমার সাহাবী আবু উমামা, তোমার কান্নার কোনো কারণ নাই, তোমার টেনশনের কোনো কারণ নাই, তোমার পেরেশানির কোনো কারণ নাই। এ আমার সাহাবী আবু উমামা, শুনো শুনো, আমি তোমাকে এমন একটা দোয়া শিখাইয়া দিব, এমন একটা আমল শিখাইয়া দিব, তুমি যদি দোয়াটা করো আল্লাহ নিজে তোমার ঋণের দায়িত্ব নিয়ে নিবেন, আল্লাহ তোমার অভাব অনটনগুলো দূর করে আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমল শিক্ষা দিলেন, দোয়া শিক্ষা দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া আমল নিয়ে চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ করে নবীর সঙ্গে রাস্তায় সাক্ষাৎ হয়ে গেল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আমার ডাক দা বলে, আমার সাহাবী আবু উমামা, কি ব্যাপার? ওই যে তোমার সঙ্গে মসজিদে দেখা হয়েছিল, অনেক দিন দেখা সাক্ষাৎ নাই, কি ব্যাপার, তোমার কি অবস্থা? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে আর মুচকি হেসে হেসে বলে, ওগো নবীজি, আপনি যখন আমল দিয়েছেন আমি আমল করেছি, আমল করার ফলে আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছেন, আমার অভাব অনটন দূর করে দিয়েছেন, আমাকে আল্লাহ অনেক সম্পদের মালিক বানায়া দিছে, আল্লাহ আমাকে ধনী বানায়া দিছে। ও নবী, আমি দুই হাতে দান করি, এরপরেও আমার মাল কমে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা দোয়াটা আপনাদেরকে পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এটা হলো তিন নাম্বার কাজ। এরপর চার নাম্বার কাজ হলো আপনারা আমার সঙ্গে এই দোয়াটি একুশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এটা হলো চার নাম্বার কাজ। এই আমল বা দোয়াটা একুশ বার পড়বেন। কারণ মনে রাখবেন, একবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন, হঠাৎ করে একজন গরিব ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। গরিব ব্যক্তি বলে, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, দিনে আনি দিনে খাই, এক বেলা খেলে দ্বিতীয় বেলা খেতে পাই না, অনাহারে অর্ধাহারে ক্ষুধার্ত অবস্থায় আমার দিনগুলো যাইতেছে, আমার পরনে ভালো কোনো কাপড় নাই, আমার থাকার ভালো কোনো জায়গা নাই, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন, কি করলে, কোন আমল করলে আল্লাহ আমার হালত পরিবর্তন করে দিবে, আমার নিয়ামত বাড়িয়ে দিবে, আমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, কোন আমল করলে? আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। একদিন আল্লাহর সঙ্গে কথা হলো, কথা বলা শেষে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ গরিব ব্যক্তি জিজ্ঞেস করেছে কোন আমল করলে ধনী বানায়া দিবেন। তখন আল্লাহ আমল দিয়া দিলেন, বললেন এই আমল দোয়াটা করলে আল্লাহ তার হালত পরিবর্তন করে দিবে, নিয়ামত বাড়ায়া দিবে। এই জন্য মনে রাখবেন, চার নম্বরে এই দোয়া বা আমলটা যদি আপনারা একুশ বার পড়েন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, আল্লাহ আপনাদের হালত পরিবর্তন করে দিবে। এরপর পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা পাঁচবার পাঁচবার পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, ঋণ পরিশোধ করে দিবেন। আমার আল্লাহ খুশি হয়ে আপনাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজটি হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা দশ বার দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। তোমাদের দোয়াগুলো, আমলগুলো যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো, অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমল কবুল হয় না, দোয়া কবুল হয় না। কবুলটা হবেই বা কিভাবে? কারণ এই দোয়ার আমলগুলো আল্লাহ পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতেই পারে না, আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য আমাদের আমল আর দোয়ার ক্ষেত্রে অবশ্যই দুরূদ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে দুরূদটি আমি পড়ব, যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা দশ বার দুরূদটি পড়েন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
দশম বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা দশ বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো ক্ষমার এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। তবে এই দোয়াটি তিনবার পড়ার আগেই আপনারা তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে বলতে হবে আল্লাহকে। প্রথম কথা হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। প্রথম কথা হলো আপনি আল্লাহকে গুনাহের স্বীকারোক্তি দিবেন। এরপর দ্বিতীয় কাজটি হলো আপনি আল্লাহকে বলবেন গুনাহগুলো ছেড়ে দিলাম, আর গুনাহ করব না। তৃতীয় কথা বা কাজটি হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে আপনারা আমার সঙ্গে ইস্তেগফার, তওবা, ইস্তেগফারের এই দোয়াটি, যে দোয়াটি আমি পড়ব, এটি আমার সঙ্গে তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এরপর ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। এই দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়বেন। আমরা প্রথমে তওবা ইস্তেগফারের এই দোয়াটি তিনবার পড়ব, এরপর আমরা ক্ষমার শক্তিশালী দোয়াটি আমরা তিনবার পড়ব। পড়েন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিনবার পড়ার পরে আপনারা সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে বর্ণিত দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার পড়েন আমার সঙ্গে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো, নবীজি ওয়াদা করে যেই দোয়াটি বলেছে, যেই দোয়া পড়লে আল্লাহ রিজিক বাড়ায়া দিবে, ঋণ পরিশোধ করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, ধনী বানায়া দিবে, যেই দোয়াটি আল্লাহর নবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমল করার কথা বলেছিলেন, আল্লাহর নবীর আনসারী সাহাবী এই দোয়ার আমল করে অনেক ধনী হয়ে গিয়েছিলেন, ঋণ পরিশোধ হয়ে গিয়েছিল, অভাব অনটন দূর হয়েছিল। এই দোয়াটি একবার আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। এই দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজালি। এই দোয়াটি একবার পড়ার পর চার নাম্বার কাজ হলো এই দোয়াটি একুশ বার পড়বেন। এই জিকিরটি একুশ বার আপনারা আমার সঙ্গে পড়েন। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার সর্বশেষে পাঁচ নাম্বার কাজ হলো এই দুরূদ।